Hello বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চৌঠা এপ্রিল শুক্রবার, আর সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি, ইচ্ছে ছিল না। বিকেলবেলা চিন্তা করলাম ব্লগটা শুরু করি, না হলে কালকে তো সেন্ড করতে পারবো না। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে দেখো বাসনপত্র পড়ে আছে। চা তৈরি করব, ছেলেদের ব্রেকফাস্ট তৈরি করব, আর ভাবছি রাতে রান্নাটাও শেষ করে নেবো। যেহেতু প্রায় পাঁচটা পঞ্চাশ বাজে, তাহলে কাজকর্মগুলো করতে থাকি, সাথে থাকবে কিন্তু। বন্ধুরা, এতে একটু মুগ কড়াই সেদ্ধ করে নিলাম, তড়কা করব, আর ওদিকে বাসনপত্র ক্লিন করবো, চা করবো, সাথে থাকো তোমরা। এদিকে তো তড়কাটা বসিয়েছি, এবার চাটা বসিয়ে নেবো, দুটো হয়ে যাবে, ওদিকে বাসনপত্র ক্লিন হয়ে যাবে, মানে একসঙ্গে আমার তিনটে কাজ হয়ে যাবে। মানে সকালের মতো বিকেলেও কিন্তু অনেক কাজ থাকে। একদিকে বাসনপত্র মাজা ঘষা করা, চা তৈরি করা, বাচ্চাদের টিফিন করা, সমস্ত কিছু কাজকর্ম থাকে। মানে বিকেল পাঁচটায় শুরু করলে রাত্রি দশটা যে কখন বেজে যায় কিছু বোঝা যায় না। সকাল আর রাতে, মানে সকালে তো অতিরিক্ত কাজ থাকে, রাত্রেও কম কাজ থাকে না। এখানে দেখো এতগুলো লোকের তো কম বাসন না, অনেকগুলো বাসনপত্র পড়েছে। এমনি দেখবে থালা বা থাকলে অসুবিধা হয় না, তার সঙ্গে যদি হাঁড়ি করা থাকে একটু বিরক্তি লাগে। থালা মানে আগে বলা হয় যাকে সাদা বাসন, কোনো রকমে হাত বুলিয়ে তুললেই পরিষ্কার। আর হাঁড়ি কড়া ওগুলো তো ভালো করে ঘষা মাজা করেই মাজতে হয়, বলো না। চলো কথা বলতে বলতে বাসনপত্রগুলো মেয়ে মাজা ঘষা করে নিচ্ছে, হাঁড়িটা ঘষলেই হয়ে যাবে। মানে কাজের কিন্তু বন্ধুরা শেষ নেই। একটা সংসারে চব্বিশ ঘন্টা কাজ করলেও পূরণ করা যায় না। ওদিকে মুগটা সেদ্ধ হচ্ছে, তড়কা তৈরি করবো বললাম, চাটা বসিয়ে দিয়েছি, আটাটা মেখে নেব। মানে একটু যদি তাড়াহুড়ো করে করা যায় তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, বসা যায় বা ছেলেকে পড়তে বসাবো, যা কিছুই বলো না। চলো আটাটা আগে মেখে নিই, অনেকগুলো রুটি হবে, তড়কা মাংস এইসব হলে বাড়িতে যেন একটু রুটিটাও বেশি লাগে। চলো তাহলে আটাটা মাখা কমপ্লিট, লেচি কেটে নিচ্ছি। তোমরা কি বলো? আমি তো লেচি বলি, তোমরা লেচি বলো না গুচি বলো। চলো রুটিটা করে নিই। ওদিকে মানে ছটা প্রায় বাজে, বড় ছেলেও চলে আসবে, টিফিনকে পড়তে যাবে। মানে এত বদমাইশ, ওর টিফিন না হলেও কোনো ব্যাপার না, না খেতে দিলে ওর মতো সুখী মনে হয় কেউ হয় না। সেই ছোটো থেকে না এখনও এত বড় হলো, এখনও কী হারে যে চেঁচামেচি করে ওকে খাওয়াতে হয় তোমরা নিজেরাও চিন্তা করতে পারবে না। কবে যে চিন্তা কর ছেলেটা মানুষ হবে।
ভগবানের কাছে চাই, বেশি অর্থ চাই না, বেশি লোভ লালসা কিচ্ছু নেই আমার। আমি চাই যাতে আমার সন্তান দুধে ভাতে রাখতে পারি সন্তানদের, এইটুকু আশীর্বাদ আমি ভগবানের থেকে চাই। তোমরাও আশীর্বাদ করো সারা জীবন যেন সন্তানদের দুধে ভাতে রাখতে পারি। এদিকে কথা বলতে বলতে কিন্তু চাটা করা কমপ্লিট হয়ে গেছে। মানে এক এক করে কাজ করছি, ভাবছি এই কাজটা কমে গেল। আর কি বলতো, এই যদি সন্ধ্যেবেলা একবারে বাসন মেজে চা করে রান্নাটা করে রাখা হয় না, অনেকটা কাজ হালকা হয়। নাহলে অন্যদিন তো পড়িয়ে উঠে রান্না করি, তখন না আর ইচ্ছেটাও করে না জানো। সারাদিনের খাটুনি রাতে যেন শরীর আর ধকল নিতে পারে না। ওদিকে চা করে মানে দুধ দিয়ে মেশানো কমপ্লিট। আর এদিকে দেখো, এদিকে রুটি করে নিচ্ছি, অনেকগুলোই প্রায় গোটা কুড়ি রুটি হবে। তাও তো আমাদের এতগুলো লোক রুটিটা কমই খাওয়া হয়, অনেক বাড়িতে তো আরও রুটি খাওয়া, আমাদের ওই গুণে দুটো একটা চারটে হায়েস্ট। চলো রুটিগুলো করে নিই। ওদিকে ছেলে এসে গেছে, তাড়া দিচ্ছে, টিফিন চাই জানো। আর অনেকটা রাস্তা যায় তো আধ ঘন্টা আগেই বাড়ি থেকে বেরোতে হয়, ওই জন্য একটু মানে আগেই বেরোয়। আর পড়া পাগল ছেলে আমার, কোথায় পড়তে যেতে হবে মানে ও খাবে না একবেলা তাও ভালো। চলো রুটিটা সেকে নিই, সেকে দেখি ওদের টিফিনের ব্যবস্থা করি। মানে এক সন্তান যখন তোমার দুটো হোক তিনটে হোক যাই হোক, সন্তানদের তো খেতে দেওয়ার সময় একসময় দিতে হয়। বা সন্তানকে যখন বাবা মারা ভালোবাসে তারা হয়তো ভাবতে পারে একে বেশি ভালোবাসে আমায় কম, কিন্তু সন্তানকে সব বাবা মারা একই ভালোবাসে। ওদিকে ছেলের টিফিন দিয়ে দিলাম, দেখলে বন্ধুরা ডিম সেদ্ধ দিয়ে চলে এলাম, বাবুটা খাচ্ছে। এসে তরকাটা বসিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো ভেজে। আর এখন লঙ্কা অ্যাড করবো না, লাস্টে লঙ্কা অ্যাড করবো জানো তো, নাহলে ছোটো ছেলেটা খায় না, সেই শুধু রুটিগুলো খায়, খুব খারাপ লাগে বলো না, নিজের সন্তান তো। চলো এদিকে এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, ডিমটা মাঝখানে ভুজিয়া করে একবারে মিশিয়ে নেব। তারপরে তরকার ডালটা ঢেলে একটু বাটা তরকা মশলা দিলেই রেডি। মানে মনে হচ্ছে কতক্ষণে কাজটা ফিনিশ হবে। দেখো যার একা সংসার, আমার তোমার বলে না, নিজের কাজটা নিজেকে করতে হয়। তাও যদি মানে তাড়াহুড়ো করে করে কাজটা হয়ে যায়, অনেকটা সময় তাকে বসে দাঁড়া বসা যায়, রেস্ট নেওয়া যায়, টিভি দেখা যায়, বলো না। একটা কাজ নিয়ে সীমাবদ্ধ থাকলে তো সংসারে চলে না, বা সংসারে সংসারের কাজ দেখতে হবে, নিজের শরীরকেও দেখতে হবে, সব দিক বজায় রেখে চলতে হবে।
চলো, এখানে তো মশলাটা রেডি হয়ে গেছে। এবারে তরকার ডালটা দিয়ে সাতলে দিতে হবে। এই দেখো, এরপর যে সমস্ত জিনিসপত্র লাগে তাদের ফোটালে তরকাটা অলমোস্ট ডান হয়ে যাবে। মানে করার আগে মনে হয় যেন রান্নাবান্না মানে কত কষ্টকর বা কত সময় সাপেক্ষ, যখন হয়ে যায় তখন মনে হয় বাহ এত তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট, চলে গেছি ঘরে। একটু আলোটা কম, আমি আর বাবা চা খেয়ে নিচ্ছি। চা না খেলে তো আর চলবে না, এই সকাল আর সন্ধ্যে এই দুটো টাইমই। আর চাকে সোজা চলে এসেছি নিচের ঘরে ছেলেকে পড়াবো বলে। ছেলেটা এত দুষ্টু যেন কিছুতে নিজে পড়তে চায় না। ঠাকুরের কাছে চাই যাতে বড় হলে ঠিক হয়ে যায়। মানে কি ও পড়তে বসা মানে ওর কাছে যে কত কষ্টদায়ক। সন্ধ্যেবেলা কাজ বাজ সেরে এখন পড় মানে পড়াবো বলে রেডি হই, ঠিক গিয়ে বাচ্চা মানুষের মন তো দাদুর পেছনে লুকিয়ে থাকে, যেন মা দেখতে পাবে না। হাসিও পেয়েছে, তারপর চেঁচামেচি করে আবার পড়তে বসানো হয় জানো। চলো, এদিকে বাংলা বইটা পড়ে মানে পড়িয়ে দিচ্ছি ওকে, পড়ানোর পর লেখাবো। এরকম সিস্টেম অনুযায়ী আমি পড়ে। দেখো মানুষ যেমন অনেক মানুষের কিন্তু পড়ার সিস্টেমও অনেক রকম, এক একজন এক এক রকমভাবে পড়ায়। চলো, আর এত ওকে পড়াতে বসলে ক্লান্ত লাগে, কি বক বক করবে, এইটা মা ওটা মা ওটা। ছোটো মানুষ হলে যা হয় বলো না, কিন্তু পড়াশোনাটাও তো করতে হবে বলো না। নির্দিষ্ট সময় তোমায় স্কুলে পৌঁছাতে হবে, নির্দিষ্ট সময় খাওয়া মানে টিফিন কমপ্লিট করতে হবে, নির্দিষ্ট সময় সব কিছু করতে হবে। হ্যাঁ, জীবনটাকে যদি সিস্টেমের ভেতরে চালানো যায় তাহলে কিন্তু খারাপ না, নিজেরই ভালো হয়। নির্দিষ্ট সময় খাওয়া, শোয়া, স্নান করা, কোনো অ্যাক্টিভিটি করা, মানে সময় নিয়ে সবসময় কাজ করা উচিত। অনেকে বলে না ঘড়ি দেখে কাজ, কিন্তু আমি তো মনে করি কাজ সবসময় ঘড়ি দেখে অভ্যেস করা উচিত। তাতে বোঝা যায় কি যে কতক্ষণে শেষ হলো। আর এখানে বাবুটাকে পড়াচ্ছি, মানে একটা জিনিস চারবার বোঝাবার পর মুখের দিকে তাকালে কেমন লাগে বলো? কবে যে মানে মাথাটা পরিষ্কার হবে তাই চিন্তা করি।
তো ছোটো মানুষ বলে এরম দুষ্টুমি করে। চলো তাহলে রাতে খাওয়া দাওয়া করি। আর এখানে দেখো ওদের খেতে দিয়েছি, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।